আজ করে দেখাবো সরস্বতী পুজো স্পেশাল topa kuler chutney. নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আমার সকল পুরনো এবং নতুন বন্ধুদের জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা এবং ভালোবাসা। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। topa kuler chutney বানানোর আগে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোটা মৌরি, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কার হাফ লঙ্কা। লো টু মিডিয়াম ফ্লেম করে আমি মশলাগুলোকে হালকা করে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে মশলাগুলো নামিয়ে ঠান্ডা হয়ে গেলে মশলাগুলোকে গুঁড়ো করে নেব। আর এইদিকে আমি জল নিয়ে নিয়েছি একটা পাত্রর মধ্যে। এখানে আমি 150 গ্রাম নিয়ে নিয়েছি টোপা কুল। কুলগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নেব। কুলের মধ্যে প্রচুর পরিমাণ ময়লা থাকে, তার জন্য আমি দুবার করে জল বদল করে ধুয়ে নিয়েছি। এবার কুলের বোটাগুলোকে ছাড়িয়ে নিয়ে কুলগুলোকে একটুখানি ফাটিয়ে নেব। এইভাবে যদি একটুখানি ফাটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু চাটনিটা খুব ভালো হবে। আর দেখুন, এইভাবে সমস্তটা আমি ফাটিয়ে নিচ্ছি আর খারাপ কুলগুলোকে ফেলে দেব। একটুখানি আমি ফাটানোর সময় চেক করে নিচ্ছি কুলগুলো ঠিকঠাক আছে কিনা। আপনারা না ফাটিয়েও রান্না করতে পারেন, কিন্তু একটু ফাটিয়ে নিলে কিন্তু কুলের মধ্যে ভালো করে রসটা যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। কুলের বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি আর ওই কড়াইটাই আবার বসিয়ে দিয়ে 1 চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিচ্ছি। লঙ্কাটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। লঙ্কার কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো সর্ষে 1/4 চা চামচের থেকে একটু বেশি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি কুলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কুলগুলো দিয়ে একদম লো ফ্লেম করে 1 থেকে 1.5 মিনিটের জন্য আমি কুলগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তার আগে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1/4 চা চামচের মতো লবণ। 1.5 থেকে 2 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা আমি একটু বেশি দেব, কেননা এই topa kuler chutney কিন্তু একটু পাতলা পাতলা খেতেই ভালো লাগে। আর আপনারা যদি একটু ভারী খেতে চান তাহলে জলের পরিমাণটা আর একটু কম দেবেন। এখানে আমি 1.5 কাপের থেকেও একটু বেশি জল দিয়ে দিলাম।
দিয়ে এবার আমি এই জলটা ফুটে ওঠার অপেক্ষা করব। আর ফ্লেমটাকে এখন হাই করে দিয়েছি। কালারের জন্য দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আর দেখুন এদিকে কিন্তু আমার ফুটে উঠেছে ভালো করে। এবার ঢাকা চাপা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। মিডিয়াম ফ্লেমে মিনিট 5 মতো আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। আর কুল কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। যে কোনো কুলই কিন্তু সেদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না। দেখুন ভালো করে কুলগুলো সেদ্ধ হয়ে গেছে। আর বাদবাকি কুলগুলোকেও আমি একটুখানি স্ম্যাশ করে দিচ্ছি খুন্তির সাহায্যে। কুল ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। কুল কতটা টক বা মিষ্টি সেই হিসেব করে কিন্তু গুড় দিতে হবে। এখানে আমি আমার কুলের পরিমাণ হিসেবে কিন্তু গুড়টা দিলাম। এর সাথে আমি আরও 1 টেবিল চামচ মতো চিনিও দিয়ে দিচ্ছি। আমি গুড় এবং চিনি মিশিয়ে আজকে চাটনিটা বানাচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র গুড় বা শুধুমাত্র চিনি দিয়েও কিন্তু বানাতে পারেন। নাড়াচাড়া করতে করতে গুড় কিন্তু ভালো করে গলে গেছে। এতটা পাতলা আমি চাটনিটা রাখবো না, আরেকটুখানি আমি এটাকে টানিয়ে নেব। তার জন্য ফ্লেমটাকে আমি হাই করে দিয়ে আরেকটুখানি টানিয়ে নিচ্ছি। আরও 1.5 থেকে 2 মিনিট আমি চাটনিটাকে জাল করে নিয়েছি। দেখুন চাটনির ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। আর এটাই কিন্তু পারফেক্ট ঘনত্ব টোপা কুলের চাটনির। আমি চাটনির নুন এবং মিষ্টি দুটোই চেক করে নিয়েছি, একদম পারফেক্ট আছে। আপনারাও আপনাদের টেস্ট অনুযায়ী নুন এবং মিষ্টিটা অ্যাডজাস্ট করে নেবেন। আমার চাটনি কিন্তু একদম রেডি হয়ে গেছে। প্রথমেই যে মশলাটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম সেই মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি আর পুরোটা মশলাই এর মধ্যে দিয়ে দেব। এবার ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রেখে দেব, তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। এবার সরস্বতী পুজো দুদিন পড়েছে, আজ এবং কাল। আপনারা কিন্তু ভোগেও এটিকে মাকে নিবেদন করতে পারেন। সরস্বতী পুজোর বিশেষ আকর্ষণ হলো ভোগের সাথে এই kuler chutney. কারা কারা এই চাটনি খুব ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।